আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা চেষ্টা করছি সুন্দর সুন্দর সঙ্গীত, গল্প এবং বিভিন্ন বইয়ের পরিচিতি নিয়ে যেন আমাদের মূল্যবান সময় নষ্ট না করে ছোট ছোট সময় আমরা অ্যান্ড্রয়েডের মাধ্যমে জ্ঞান অর্জন করতে পারি, শিক্ষা অর্জন করতে পারি। সেই সৎ উদ্দেশ্যেই আমাদের পথ চলা। আমরা মুসাফির টিভি এবং আহ্বান টিভির মাধ্যমে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এখন যে বিষয়টি আমরা জানব সেটি বিশ্বের সপ্ত আশ্চর্যগুলো নিয়ে ক্লাসে কি হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে, সেই চমৎকার একটি রোমাঞ্চকর ঘটনাকে আবর্তিত করে আমরা এবার কিছু জ্ঞান অর্জন করব যে আসলে সপ্তাশ্চর্য মানুষের করাটাই উত্তম নাকি আমাদের স্রষ্টার দেয়া যে আশ্চর্যগুলো আছে সেটাই উত্তম। এই পার্থক্যটাই এখন আমরা বুঝতে পারব শিক্ষক এবং ছাত্রদের আলাপ আলোচনা এবং লেখনের মাধ্যমে। তো ভূগোলের টিচার ক্লাসে পড়াতে পড়াতে হঠাৎ বলছে, আচ্ছা তোমরা আজকে দেখি আমাদের পৃথিবীর যে সপ্ত আশ্চর্যগুলো আছে সুন্দর করে কে কে লিখতে পারে। তো সবাই খাতা কলম নিয়ে লেখা শুরু করলো এবং একজন একজন করে খাতা নিয়ে গেল এবং টিচার দেখছে, পড়ছেন যে অনেকেই লিখ মানে যেটা আমাদের পৃথিবীতে আশ্চর্য আছে তার মধ্যে মিশরের পিরামিড, আগ্রার তাজমহল, পানামা খাল, Empire State Building, Great Wall, যেটা আমরা জানি চীনের মহাপ্রাচীর, চীনকে পরিবেষ্টিত করে আছে যে প্রাচীরটি, সেন্ট পিটার্স ব্যাসিলিকা, আর সপ্তম নম্বর হচ্ছে আমেরিকান গ্র্যান্ড ক্যানিয়ন। তো সবাই চেষ্টা করেছে, লিখেছে। তো ক্লাসের যিনি অন্যরকম একজন ছাত্র, যাকে টিচার ক্লাস উদ্বোধনীতেই জিজ্ঞেস করেছিলেন, নোমান আলী তুমি জীবনে কি হতে চাও? ও বলেছিল, আমি জীবনে রাসূলের সাহাবীদের মতো হতে চাই। তো এই টিচারই জিজ্ঞেস করেছিলেন, তো উনি অবাক হয়েছিলেন যে সবাই বলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, ও বলছে সাহাবীদের মতো হতে চায়। অর্থাৎ ফ্যামিলিটাই হলো ইসলাম, ইসলামিক, ইসলামাইজড ফ্যামিলি, এই জন্য এই চরিত্র পেয়েছে। তো আজকেও ও যে সপ্তাশ্চর্যগুলো লিখেছে সেটা দেখেও শিক্ষক একটু অবাক হলেন। ও লিখেছে এক নম্বরে আসমান, দুই নম্বরে ও লিখেছে জমিন, তিন নম্বরে লিখেছে বাতাস, চার নম্বরে লিখেছে পানি, পঞ্চম নম্বর সে দিয়েছে সূর্য, ষষ্ঠ নম্বর দিয়েছে মিরাজুন নবী অর্থাৎ ইসরা, ঊর্ধ্ব গমন যেটা আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সেটিও দিয়েছে, সেটিও তার কাছে একটি আশ্চর্য বিষয়। আর সপ্তম নম্বরে লিখেছে জান্নাত, জান্নাতটা মানে তার কাছে একটা আশ্চর্য বিষয় যে কত নাজ নিয়ামত আল্লাহ তাআলা রেখেছেন। যেহেতু এইটে পড়ে, ক্লাস এইটের ছাত্র হিসেবে অনেক গবেষণাই সে এই যে এতটুকু বয়সেই করে ফেলেছে। আর যেহেতু বলেছি ইসলামিক ফ্যামিলি, এই কারণে এই চর্চাগুলো হয়, যার কারণে সে নলেজ গ্যাদার করেছে আর কি। তো শিক্ষক বলছে, আচ্ছা নোমান আলী, তুমি যে এই বিষয়গুলো লিখেছ এটা তোমার মন থেকে আগ্রহ ভরেই তুমি লিখেছ, তো একটু বলবে কেন লিখলে এই বিষয়গুলো? এবার নোমান আলী বলছে, এই যে ধরুন সবাই লিখেছে মিশরের পিরামিড, এটা আশ্চর্য হবার তো আমি কিছুই দেখি না। তখন শিক্ষক বলছে, কেন? বলছে যে ইট পাথর দিয়ে তিন দিক থেকে গাঁথতে গাঁথতে একদম উপরে চাপাতে চাপাতে একদম মাথায় মিডিল পয়েন্টে তিন মাথাকে এক করে দিয়ে দাঁড়িয়ে রেখেছে তারা, তিন দিককার চাপে এমনি দাঁড়িয়ে থাকে। তো এইটা সপ্ত আশ্চর্যের একটি আশ্চর্য কিভাবে হতে পারে? অথচ স্যার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আপনি যদি একটু আমাদের আসমানের দিকে চেয়ে দেখেন, কত বিশাল আসমান, রহমানুর রহিম আল্লাহ তাআলার আদেশে কত সুন্দরভাবে লক্ষ কোটি বছর ধরে শূন্যে স্থির হয়ে রয়েছে, কোনো স্তম্ভ নেই এবং আজও পর্যন্ত কেউ তার একটি খুঁটিও খুঁজে বের করতে পারেনি। শিক্ষক বলছে, হ্যাঁ সেটা অবশ্য তুমি ঠিকই বলেছ। বলছে, এখানেই শেষ নয় স্যার, যদি অনুমতি দেন তাহলে আমি একটি একটি করে সবই বলতে পারবো। ঠিক আছে, বলো দেখি তোমার চমৎকার জ্ঞানের বহর কতদূর। এবার বলছে, আর ওই যে আগ্রার তাজমহল এমন কি বানিয়েছে মরহুম বাদশাহ শাহজাহান, তার বিবি সাহেবাকে ভালোবেসে তার কবরের উপরে একটি ঘর তুলে রেখেছে নিদর্শন হিসেবে, ইট আর পাথর দিয়ে। তার বিবি সাহেবের নাম হলো মমতাজ, এই মম কেটে দিয়ে নামকরণ করেছেন তাজমহল, যেন তার বিবি সাহেবের মাথায় একটি মুকুট পরিয়ে দিলেন। তৎকালীন সময়ে তার যে সম্পদ, যদি তখন ইসলামিক রাষ্ট্র থাকত তাহলে তাকে অবশ্যই পাকড়াও করা হতো, কারণ গরিব দুঃখীদের তিনি দান সৎকার না করে অযথাই খরচা খরচ করে দিনের পর দিন হাজারো মিস্ত্রি দিয়ে একটি অযথাই অপচয় করে রেখেছেন। ইসলামিক কান্ট্রি হলে তাকে অবশ্যই পাকড়াও করা হতো, তাতে কোনোই সন্দেহ নেই। শিক্ষক এবার হাসলেন যে তুমি তো দেখে এই বয়সে বেশ ভালো গবেষণা করা শুরু করেছ। আচ্ছা, তারপরে কি বলতে চাও বলো। তো নোমান আলী এবার বলছে, জি স্যার, আলহামদুলিল্লাহ, যেহেতু জানতে চেয়েছেন আমি বলবো। সকল ছাত্র মাথা নেড়ে সম্মতি দিল, ঠিক আছে বলতে থাক। নোমান আলী এবার বলছে, যদি স্যার বলি পানামা খাল, পানামা খালের এমন কি গুরুত্ব এবং গুরুত্ব বহন করে আমি বুঝি না। শুধু এইটুকু উপকার যে মালবাহী জাহাজগুলো একটু ঘুরে না যে বাইপাস দিয়ে, যেটা খাইবার পাস নামে পরিচিত, সেই খাল দিয়ে জাহাজগুলো একটু টাইম ম্যানেজ করতে পারে, অর্থাৎ সময় বাঁচাতে পারে, এইটুকুই উপকার। তাছাড়া এর বিশেষত্ব আর আমি কিছুই খুঁজে পাই না। শুধু যোগাযোগের একটু ব্যবস্থার উন্নতি ঘটেছে এই আর কি। কিন্তু রাব্বুল ইজ্জত আমাদেরকে জীবন ধারণের জন্য এত চমৎকার একটি জমিন বা পৃথিবী দান করলেন, তার শুকরিয়া করে কি আমরা শেষ করতে পারবো স্যার? সুবহানাল্লাহ। এই মাটি থেকেই শ্রেষ্ঠ সৃষ্টি আশরাফুল মাখলুকাত বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছে। তারপর তার সঙ্গিনী হিসেবে মা হাওয়া আলাইহিস সালামকে পয়দা করলেন। তাদের থেকেই তো আজ এই পৃথিবী আবাদ হচ্ছে, আলোক আলোকময় হয়ে উঠেছে। আর দেখুন, এই একই মাটিতে জীবন ধারণের জন্য আল্লাহ তাআলা পানি সরবরাহ করে দিয়েছেন, যেটাকে আমরা বলি পানির অপর নাম জীবন। পানি যদি আমরা একদিন না পান করি তাহলে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আমরা যে স্যালাইন বানিয়ে খাবো সেটাও পানি ছাড়া হচ্ছে না। এরপরে যদি একটু গভীরভাবে চিন্তা করেন যে একই মাটি থেকে যে ফসল উৎপন্ন হচ্ছে, যে ফল ফুল হচ্ছে, টক ঝাল মিষ্টি বিভিন্ন স্বাদের সবই একই মাটি থেকে কিন্তু উৎপন্ন হচ্ছে। টিচার বলছেন, হ্যাঁ নোমান আলী খান, তোমাকে আসলেই ধন্যবাদ জানাতে হয়। আজকে তো সময় শেষ হয়ে গেল, ঘন্টা হয়ে যাবে। তোমার এই বিষয়ের উপরে আমরা আরেকদিন ইনশাআল্লাহ তোমার মূল্যবান আলোচনা শুনব। এই বলে টিচার উঠে চলে গেলেন, ঘন্টা হয়ে গেল। তো এখন আমাদের এই চমৎকার ছোট্ট গল্প থেকে আমরা যে শিক্ষা নিলাম সেটা হলো, আমাদের প্রভু রব্বুল ইজ্জত আমাদের যে সমস্ত নিয়ামত দান করেছেন তার আমরা যথাযথ শুকরিয়া করতে পারছি কিনা, সেটাই এখন মুখ্য উদ্দেশ্য। তো যাই হোক, আমরা রাব্বুল আলামিনের সকল সৃষ্টির গুণগান করব, তার আনুগত্য করব, তারই একমাত্র তারই গোলামি করব এবং তারই সিরাতুল মুস্তাকিমে চলার চেষ্টা করব। এই ছোট্ট গল্প এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।